আরে আমরা এই এলাকায় পার খাটাম, আমগো উপরে কেউ আছে রে এলাকায় পার খাটানোর মতো?
এরা মনে হয় স্থানীয়, এই জায়গায় কথা বলা যাবে না, চলো।
এই স্থানীয় মিস্থানীয় খাওয়ার টাইম আছে রে।
কিরে বন্ধু, আমাদের গাইবান্ধা জেলা তাই রে ওরা আমাদেরকে অপমান করে যাইতেছে, এটা তো স যাইতেছে না।
কি ডাক গো?
এ বেটা, এ এদিকে আয়, তিনোটা এদিকে আয়, এদিকে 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 আয়, আমার সামনে আয়।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
তোরা কি এই জায়গায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, আজকে আইছি নতুন ভাই, ঢাকা থেকে আইছি ভাই।
তো তোরা কোথায় থেকে আসছিস? তোরা বাড়ি কই? ঢাকা থেকে। তোরা এই গাইবান্ধা জেলায় আইরে শার্টের বোতাম করে হাঁটতেছস, আমরা কি রোহিঙ্গা এখানে বেটা?
কই ভাই? না ভাই, না ভাই, রোহিঙ্গা না তো।
তো তোরা কইতেছস এখানে স্থানীয় খাই না আমরা, তোরা কি কইতে চাইতেছস?
কে কইছে ভাই? না তো না।
এরা কি করা যায়?
এই বেটা, এই কি কষ্ট রে? হ্যাঁ
এই বেটা এই আস্তে মার্কেটিং কর, এরা তো স্থানীয় লোক, এদের এই জায়গা থেকে এদের আমরা যে কথা বললাম এরা তো শুনছে, আমাদের এই জায়গা থেকে কাইটা পড়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, তা আমাকে করনি কি?
এদের থেকে যেভাবে হোক কাইটা যাওয়া লাগবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতেছি।
এই বেটা, এ তুই কানে কানে কি কস? তুই আমাদের গাইবান্ধা জেলা তাই রে আমাদের লোক চাপাবাজি করস, গলা উঁচু করে কথা বলস, ডাইরেক্ট নলা কাটি ফেলামু।
না ভাই, ভাই আমরা এলাকায় আইছি নতুন ভাই, আমাকে মাফ করে দেন, ভুল চলে আমাকে মাফ করে দিন ভাই।
নেক্সট টাইম যেন এই এলাকায় না দেখি। এখন এই টিকিট কাটি যা, চলে যা এখান থেকে, যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
তোরা যেন এখানে না দেখি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, এবারের মতো আচ্ছা ভাই, যাইতেছি আমরা।
বন্ধু তোরা কি কস? ঠিক হয়েছে না? যা এখান থেকে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
ফাজলামো করস বেটা, আমাদের গাইবান্ধা জেলা আইরে।
ওগো পরবর্তীতে বুঝামু। এই ভাই, এই ভাই, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
এই ভাই
ভাই তোমার বাড়ি কই? একটা দিন না।
তুই আমারে সর মারলি, দাঁড়া আমি আমার বড় ভাইরে ফোন দিতেছি। হ্যালো ভাই, একটু আইেন তো, খালনা ভাড়া গ্যামজাম লাগছে। আচ্ছা ঠিক আছে, দেখেন
আরে কোন জায়গায় কেমন লাগছে?
এই সামনে।
ও আচ্ছা চল দেখি কি হয়েছে, চল। কোন হালায় তোরে মারছে?
এ ও আমারে মারছে, ও আমারে।
এ খারা, তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলছস? তুই আমাদের গাইবান্ধা জেলায় আইরে তুই আমার ভাইরে গায়ে হাত তুলছস, আর আমি এই এলাকায় লুটিয়া পুটিয়া খাই সব, তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলছস।
কে তোমার ভাই? ভাই
তোর এখন কি করবো রে?
না না ভাই, না ভাই, আপনি কথায় কোথাও আপনার কথাই ভুল হইতাছে ভাই, ভুল হইতাছে, ভুল হইতাছে ভাই।
তুই ঢাকার থেকে আইয়েরা আমার ভাইয়ের গায়ে হাত তুলছস, আমার মাথা ফুল করে, তুই আয় আমার লগে আয়।
ভাই আপনার ভুল হইতাছে, আপনার ভাইরা মারি না, আপনার ভাইয়ের সাথে কথা বলে দেখেন আমি মারছি কিনা।
কিরে আরে ও তোরা মারছে না?
হ্যাঁ ভাই মারছে, আমারে মারছে,
ভাই আপনার কখন মারছে আমি?
তুই ওর গায়ে হাত তুলছস কেন?
ধাক্কা মারলেন না ভাই?
আরে ভাই আমার মতো আরেকজন দেখতে হয়তো আপনি দেখছেন।
না আপনি মারছেন ভাই।
আরে ভাই কি করেন আপনার, আমি মারুম কেন ভাই?
আরে ভাই আপনি মারছেন ভাই, ভাই আমার মারছে
আপনি আমার ভাইয়ের মতো হয়।
যা যা যা, সরি বলি এখান থেকে কেটে পড়,
ভাই।
সরি ভাই, আপনার সাথে ভুল করে ফেললে আমার ভাই মাফ করে দেন ভাই।
যা এখান থেকে যা, যা এখান থেকে সর।
আপনাদের গাইবান্ধা আইলাম, আপনার এইভাবে ভাই।
এ তুই যা এখান থেকে যা, তুই যা। এটা আমাদের গাইবান্ধা জেলা, এটা আতঙ্কর এক নাম গাইবান্ধা জেলা। যা এখান থেকে, চল।